কি করছে আবার তাও স্যার বলুন।
আরে কিছু না, ঠিক আছে। বলছি ওই কি বলছিলেন বলুন।
আপনি যে টাকার কথা বলেছিলেন, আমি বাবাকে বোঝাতে পারছি না কত টাকায় কি কাজে লাগবে।
তো বলে দিই, 10 বলবো না, 10।
১০,০০০ টাকা কি কাজে?
তিনজন আছেন, আমি কমপ্লাই করে দিয়ে দেবো নোটিশ। হুম হুম আমার তিনজনে দিয়ে করেছে না আপনি ওখানে, হ্যাঁ ওখানে আসবেন, ওখানে এসে আমি আপনাকে নোটিশ করবো, কমপ্লেন নোটিশ করার পরে ওটা উকিল ধরে বলে নিয়ে।
আচ্ছা, ১০,০০০ টাকা দিতে হবে আপনাকে? ওই আপনার ওই জন্য লাগবে আপনার।
হুম, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাকে জানাবো। আমি বাবাকে তো বলতে পারছি না, আমাকে বলেছেন বাবা থেকে আমি আর করতে পারি না।
হ্যাঁ সেটা বলে দিলাম, তখন তো বললাম।
ঠিক আছে আমি তাহলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক, ঠিক আছে।
হুম, আমি কল করে দেবেন, ঠিক আছে? তো তাড়াতাড়ি করবেন আপনারা ভালো, ঠিক আছে?
১০-১২ হাজার টাকা বলছেন, আমাকে তো জোগাড় করতে হবে স্যার।
যত তাড়াতাড়ি করবেন, কাল ধরুন কাল পুলিশ যেতে হবে, আমাকে জানিয়ে দেবেন আমাকে, ঠিক আছে?
হুম, আচ্ছা হোক স্যার, ঠিক আছে। হ্যাঁ,
আমার থাকার মতন বাসগৃহ নেই বলে আমি একটা বাড়ি বানানোর পরিকল্পনা করি। মিস্ত্রির কাছে যাই, মিস্ত্রি একটা হিসাব দেয় আমাকে। সেই হিসাব মতন আমার কাছে একজন বালি সিমেন্ট রোডের দোকানদার, মা অঞ্জলি এন্টারপ্রাইজ দোকানের নাম, মানিক জানা ওরফে ভলকা, ও আসে, বারবার আসে যে এরকম বাড়ি বানাবে শুনেছি, আর আমার কাছে মালপত্র নিলে খুব ভালো হবে, আমি দেখে করে দেবো, ডিসকাউন্টে করে দেবো, এসব কথাবার্তা বলে আমাদেরকে আগাম টাকা চায়। অগ্রিম টাকা ওকে প্রায় 2 লক্ষ টাকা দিয়েছি। দেওয়ার পরে ও আমি বাড়ি প্রায় 2 মাস পরে আমাদের বাড়ি বানানোর কাজ তৈরি হয়। সেখানে আমরা মাল ভেটা আনতে জানতে যেতে ও আমাদেরকে একটা ভুলভাল হিসাব দেখায়, ভুলভাল বলে সেই হিসাব হারিয়ে গেছে, হিসাব নেই বলে ভুলভাল হিসাব করে, হিসাব করে আমাদেরকে বারে বারে প্রেসার দেওয়া হয় আরও টাকা নেওয়ার জন্য, বারবার টাকা চায়, না টাকা দিলে মাল দেবো না, এরকম কথা বলে আমাদের বাড়ির উপর চড়াও হয়। বাড়িতে এসে দিনের পর দিন চারজন নিয়ে এসে চড়াও হয়, আমার
কি করছে আবার তাও স্যার বলুন।
আরে কিছু না, ঠিক আছে।
বাবার উপরে চড়াও হয়। আমার বাবা একজন হার্টের পেশেন্ট, সিনিয়র সিটিজেন, হার্টের দুবার অ্যাটাক হয়ে গেছে।
বলছি ওই কি বলছিলেন বলুন।
আমাকে শ্লীলতাহানি করে, আমার ছেলে নাবালক ছেলেকে ধরে মারধর করে, আমার বাবাকে
আপনি যে টাকার কথা বলেছিলেন, আমি বাবাকে বোঝাতে পারছি না কত টাকায় কি কাজে লাগবে।
তো বলে দিই, 10 বলবো না, 10।
ধরে মারধর করে। দেখুন আমার বাবাকে দেখুন, আমার বাবার অবস্থা,
১০,০০০ টাকা কি কাজে?
তিনজন আছেন, আমি কমপ্লাই করে দিয়ে দেবো নোটিশ।
আমার বাবাকে দেখুন, দেখে আপনারা বলুন যে
হুম
আচ্ছা, ১০,০০০
এই অবস্থায় শুয়ে
হুম
টাকা দিতে হবে আপনাকে?
আছে।
ওই
আমার
এই যে আমার বাবা
আপনার
তিনজনে দিয়ে করেছে না
শুয়ে আছে,
ওই জন্য লাগবে আপনার।
আপনি ওখানে, হ্যাঁ ওখানে আসবেন, ওখানে এসে আমি আপনাকে নোটিশ করবো, কমপ্লেন নোটিশ করার পরে ওটা উকিল ধরে বলে নিয়ে।
এই এখন বয়স প্রায় 65। ওনার উপরে এসে চড়াও হয় এবং মারধর করে, আমার ছেলেকে ধরে মারধর করে। বাড়িতে আসে, দিনের পর দিন এরকম চলতে
হুম, বুঝলেন?
ঠিক আছে, আমি তাহলে আপনাকে জানাবো।
থাকলে আমরা থানায় গিয়ে যখন
আমি বাবাকে তো বলতে পারছি না,
হ্যাঁ সেটা
কমপ্লেন করবো, দেয় আমাদেরকে
আমাকে বলেছেন বাবা থেকে
বলে দিলাম, তখন তো বললাম।
পুলিশ আমার কমপ্লেন নেয়নি।
আমি আর করতে পারি না।
মদন বাবু, ওনার কাছে যখন
ঠিক আছে আমি তাহলে,
হুম, আমি কল করে দেবেন, ঠিক আছে?
কমপ্লেন করতে গিয়ে উনি আমার কমপ্লেন নেয়নি,
তো তাড়াতাড়ি করবেন
হ্যাঁ হ্যাঁ,
বলছে তুমি টাকা পাবে,
আপনারা ভালো, ঠিক আছে?
আচ্ছা হোক, ঠিক আছে।
তুমি টাকা দাও, এসব বলে আমাদেরকে ঠেট মেরে আমাদেরকে
১০-১২ হাজার টাকা বলছেন, আমাকে তো জোগাড় করতে হবে স্যার।
যত তাড়াতাড়ি করবেন, কাল
হুম,
তাড়িয়ে দেওয়া হয়। বলছে তুমি পেপার নিয়ে এসো, পেপার
ধরুন কাল পুলিশ যেতে হবে, আমাকে জানিয়ে দেবেন
আচ্ছা হোক
বলে আমরা চলে আসি।
আমাকে, ঠিক আছে?
আবার পুনরায় যাই, আমাদের তাও আমাদের কমপ্লেন নেয়নি।
ঠিক আছে। হ্যাঁ।
উনি সব পেপার সব দেখে নিয়েছে সব কিছু দিয়ে আমাদের কোনো এ করে না, আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। গিয়ে দিনের পর দিন হুমকি, এসে টাকা দিয়ে যাও, আবার ফোনে হুমকি দিচ্ছে, আগে টাকা দিয়ে যাও, নাহলে কাজ বন্ধ করো, নাহলে যাচ্ছি ফোর্স নিয়ে তুলে আনবো, এরকম বারে বারে আমাদেরকে ফোন করা হয়। ফোন করে ফোনে হুমকি দেওয়া হয়। মদন কুমার, উনি একজন ছোটবাবু উনি থানার, বারবার আমাদেরকে এরকমভাবে হেনস্থা করা হয়। দেওয়ার পরে একদিন আমাদের বাড়িতেও আসেন উনি, দুজন তিনজনকে নিয়ে এসে বলছে তোমাদের নামে কেস হয়ে গেছে। আমি বলছি, কী কেস? না হ্যাঁ কেস হয়ে গেছে, চুরির কেস, তোমরা চুরি করেছো। কি চুরি করেছে? বলছে তোমার বাবা ও দোকানে গিয়ে ওকে মারধর করে, ও তলপেটে লাথি মেরেছে, ওকে মারধর করেছে, তুমি সে ওর ক্যাশ থেকে, ক্যাশ বাক্স থেকে প্রায় ৭,০০০ টাকা মতন নিয়ে চলে আসো, এরকম কথাবার্তা, তোমাদের নামে কেস হয়েছে, আর আমরা অ্যারেস্ট করে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো, আগে আমাদের সঙ্গে দেখা করো। আর দিয়ে বলছে আগে থানাকে চলো, ডেকেছে আমাদেরকে, দেখা করো। আমি যেতে আমাকে বলছে ১০,০০০ টাকা দিতে হবে, নাহলে তুমি বেল পাবে না, তুমি এখন আসামি হয়ে গেছো, আমরা যে কোনো মুহূর্তে তুলে আনবো, আগে ১০,০০০ টাকা জোগাড় করে আমাকে দিয়ে যাও। না, আমরা এখন গরিব মানুষ, আমরা কোথায় পাবো, কী করবো, আমাদের হচ্ছে দেওয়ার মতন ক্ষমতা নেই, আপনারা বলুন আমি কী করবো, কোথায় যাবো, আর কোনো এ খুঁজে পাচ্ছি না।